আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো হন্ডার একটি নতুন বাইক নিয়ে, যেটার জন্য অনেকেই অপেক্ষা করেছিলেন, new Honda N X two hundred. এই ভিডিওতে আপনাদের দেখাবো বাইকের ডিজাইন, ইঞ্জিন ও পারফরমেন্স, মাইলেজ, ভালো ও খারাপ দিক, আর সবশেষে বলবো এই বাইকটা আপনার জন্য ঠিক হবে কিনা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেশন করে।
Honda N X two hundred মূলত একটি অ্যাডভেঞ্চার ট্যুরিং টাইপের বাইক, যারা প্রতিদিন শহরে চালাবেন আবার মাঝে মাঝে লং ট্যুর করবেন। এই দুই টাইপের রাইডারের কথা মাথায় রেখে বাইকটি বানানো হয়েছে। এনএক্স মানে হচ্ছে শক্তপোক্ত লুক, কমফোর্টেবল রাইডিং আর হন্ডার রিলায়েবিলিটি। চলুন সবার আগে কথা বলা যাক এই বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে। Honda N X two হান্ড্রেডের লুক এক কথায় মাস্কিউলার। সামনে শার্প এলইডি হেডলাইট, অ্যাগ্রেসিভ টাইপের ফ্রন্ট ডিজাইন, সাইড থেকে দেখলে উঁচু গ্রাউন্ড ক্লিয়ারেন্স, বড় ফুয়েল ট্যাঙ্ক, স্পোর্টিং গ্রাফিক্স, পেছন দিক থেকে দেখলে এলইডি টেল লাইট, ক্লিন ও প্রিমিয়াম ফিনিশিং, সব মিলিয়ে এই বাইকটাকে দেখলে মনে হবে এটা একটা premium advance touring bike. Honda N X two hundred এর আরেকটা বড় প্লাস পয়েন্ট হলো এর বিল্ড কোয়ালিটি। প্লাস্টিক কোয়ালিটি থেকে শুরু করে পেইন্ট ফিনিশিং অসাধারণ, সুইচগুলো খুব স্মুথ। এই বাইকটা দেখলে বোঝা যায় এটা লং টাইম ব্যবহারের জন্য বানানো হয়েছে। এখন আসি বাইকের হার্ট অর্থাৎ বাইকের ইঞ্জিন সম্পর্কে। এই বাইকটার ইঞ্জিনে হর্নেট টু পয়েন্ট ও এর সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে একশো চুরাশি point four C C, four stroke single cylinder air cool engine, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে সেভেন্টিন পিএস আট হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্স টর্ক প্রডিউস করে fifteen point seven newton meter and ছয় হাজার আরপিএমে। ফাইভ স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। আর এই ইঞ্জিন থেকে টপ স্পিড পাওয়া যাবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ kilometre per hour. Company claim করে এই পাওয়ারফুল ইঞ্জিনটি থেকে মাইলেজ পাওয়া যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার লিটার। সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে upside down U S D fork suspension এবং রেয়ারে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ইউএসডি ফর্ক থাকার কারণে বাইকটাতে রাস্তায় স্টেবিলিটি এবং কমফোর্ট বাড়ায়, বিশেষ করে স্পিড ব্রেকার এবং হাই স্পিড রাইডে। এই বাইকটা একটি ট্যুরিং বাইক হওয়ার কারণে এই বাইকটার হ্যান্ডেলে নাকাল গার্ড দিয়ে দেওয়া হয়েছে, নাকাল গার্ডে ইন্ডিকেটরও দিয়ে দেওয়া হয়েছে, যাতে বাইকটাকে অনেক বেশি ট্যুরিং বাইক বলে মনে হয়। N X two hundred এই বাইকটায় ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে দুইশো ছিয়াত্তর মিলিমিটারের ডিস্ক এবং রেয়ারে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক।
এবং তার সাথে সাথে ডুয়েল চ্যানেল এবিএসও ব্যবহার করা হয়েছে। ডুয়েল চ্যানেল এবিএস থাকার কারণে ভেজা রাস্তায় হঠাৎ ব্রেক, লক ডিস্ক অবস্থায় বাইকে খুব ভালো কন্ট্রোল দেয়। ডিস্কের সাইজও বড় রয়েছে, তাই বলা যায় এই বাইকটা থেকে ব্রেকিং সিস্টেম এক কথায় অসাধারণ লেভেলের পাওয়া যায়। টায়ার হিসেবে Honda N X two hundred এই বাইকটায় ব্যবহার করা হয়েছে সামনে একশো দশ সত্তর সতেরো সেকশনের টিউবলেস টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ সত্তর সতেরো সেকশনের টিউবলেস টায়ার। তাছাড়া মজার ব্যাপারটি হলো এই বাইকটাতে ডুয়েল পারপাস টায়ার ব্যবহার করা হয়েছে, যার কারণে হাইওয়েতে কিংবা পাহাড়ে সব জায়গায় আপনি বেটার কনফিডেন্স পাবেন। Speedometer, Honda N X two hundred এই বাইকটার স্পিডোমিটারে ব্যবহার করা হয়েছে ফুল টিএফটি স্পিডোমিটার, যাতে গিয়ার পজিশন ইন্ডিকেটর থেকে শুরু করে সকল ইনফরমেশন এই বাইকটার স্পিডোমিটারে পাওয়া যায়। এখন আসি এই বাইকটার প্রাইস। এই বাইকটার বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
এই বাইকটার প্রাইস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ যেখানে এফজেড এর সেম ইঞ্জিন ব্যবহার করে ফেজারের একটা কিট লাগিয়ে দিয়ে এক লাখ টাকা দাম বাড়িয়ে দেয়, সেখানে হন্ডা হর্নেট টু পয়েন্ট ও এর সেম ইঞ্জিন ব্যবহার করেও কিট টিট, knuckle guard, dual purpose tyre, T F T meter লাগিয়েও
মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম বাড়ানো হয়েছে।
এই দিক বিবেচনা করলে এই বাইকটার দাম
একেবারে মানানসই হয়েছে। তো চলুন এখন কথা বলা যাক এই বাইকটার কিছু ভালো এবং কিছু খারাপ দিক নিয়ে। ভালো দিক, হন্ডা এর রিলায়েবিলিটি, প্রিমিয়াম ডিজাইন, আরামদায়ক রাইড, লং ট্যুরের জন্য পারফেক্ট একটা বাইক। আর এই বাইকটার কিছু খারাপ দিক হলো, যারা খুব স্পোর্টিং বাইক চান তাদের কাছে পাওয়ার কম মনে হতে পারে। সবশেষে বলি, আপনি যদি চান একটা stylish, comfortable daily plus touring bike, তাহলে Honda N X two hundred আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকমই বাইক রিলেটেড সকল ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।